অধ্যায় three point two এর পনেরো নম্বর অঙ্ক, two x plus three y two x plus three y equal to বারো। সমীকরণটির লেখচিত্রটি লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে তার স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। তা আমরা জানি এক্স অক্ষের সমীকরণ হচ্ছে, এক্স অক্ষের সমীকরণ ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে আমরা এখানে এই সমীকরণটাতে ওয়াই ইকুয়াল টু জিরো বসাচ্ছি। তাহলে সুতরাং ওয়াই এর মান শূন্য বসিয়ে পাই two x plus three into zero equal to বারো। তাহলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে বারো, সুতরাং এক্স ইকুয়াল টু সিক্স। সুতরাং স্থানাঙ্ক, নির্ণয় স্থানাঙ্ক স্থানাঙ্ক হচ্ছে সিক্স জিরো। তাহলে এখানে আমাদের লিখতে হবে সিক্স জিরো হচ্ছে স্থানাঙ্ক। Two x minus five y সমীকরণ ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে, তাহলে two x two x minus three y equal to হচ্ছে বারো। তা আমরা জানি ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে, ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে x equal to zero. Y অক্ষের সমীকরণ ওয়াই অক্ষের সমীকরণ এক্স ইকুয়াল টু জিরো। তাহলে এখানে এই সমীকরণে এক্স এর মান শূন্য বসিয়ে পাই, লিখবো আমরা যে two into zero minus three y equal to বারো or minus three y equal to হচ্ছে বারো, ওয়াই ওয়াই ইকুয়াল টু হচ্ছে বারো by minus three equal to হচ্ছে মাইনাস ফোর। তাহলে নির্ণয় সমীকরণ নির্ণয় সমীকরণ সমীকরণ না স্থানাঙ্ক, স্থানাঙ্ক হচ্ছে এক্সটা জিরো মাইনাস ফোর। তাহলে এখানে দেবো জিরো মাইনাস ফোর সমীকরণ, স্থানাঙ্ক। তিন নম্বর three x three x plus four y equal to zero, three x plus four y equal to হচ্ছে বারো। এই লেখচিত্রটি এবং অক্ষ দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে আমাদের এই সমীকরণটা এই যে এরকম হবে, তাহলে এই সমীকরণটা এরকম হবে যে অক্ষ দ্বারা এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা আমরা আবার সহজে মানে করতে পারি, আবার একটু যদি এক্স ইকুয়াল টু জিরো বসিয়ে পাবো, এক্স ইকুয়াল টু জিরো বসিয়ে পাবো ফোর ওয়াই ইকুয়াল টু বারো, সুতরাং ওয়াই ইকুয়াল টু চার, তাহলে এদিকটায় চার পাবো এক্স ইকুয়াল টু জিরো বসিয়ে। আবার ওয়াই ইকুয়াল টু যদি জিরো বসে তাহলে কত পাবো, থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে বারো, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর এক্স ইকুয়াল টু ওটা তিন, এটা এখানে তিন, এক্স ইকুয়াল টু জিরো বসালে, আর ওয়াই ইকুয়াল টু জিরো বসালে পাবো চার, তাহলে এটা হবে চার এই দূরত্বটা। সুতরাং গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল এটা ফোর জিরো আর এটা হচ্ছে জিরো ফোর স্থানাঙ্ক। এটাকে যদি এ ধরি, এটা বি ধরি, এটা ও ধরি, গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজটা হচ্ছে এ ও বি। ক্ষেত্রফলে হাফ ভূমি ইন্টু উচ্চতা, half into four into three, তার মানে হচ্ছে সিক্স বর্গ একক, এটা হচ্ছে সিক্স বর্গ একক। চার নম্বর, সিক্স মাইনাস এইট বিন্দুটি এক্স অক্ষ থেকে এবং ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব সেটা নির্ণয় করি। দেখো আমাদের যদি এখন যদি একটা এক্স অক্ষ ওয়াই অক্ষ থাকে, এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ, তো বিন্দুটা হচ্ছে প্রথমে করো সিক্স মাইনাস এইট, সিক্স এদিকে মাইনাস এইট, এইটা হচ্ছে সিক্স, আর এই দূরত্বটা হচ্ছে সরি এই দূরত্বটা হচ্ছে মাইনাস এইট নিচের দিকে যাবে, এটা এইট, তাহলে সিক্স মাইনাস এইট বিন্দুটির এক্স অক্ষ থেকে এবং ওয়াই অক্ষ থেকে কত দূরত্ব, এটা দেখো এক্স অক্ষ এক্স অক্ষ থেকে তাহলে আট, পরিষ্কার বোঝা যাচ্ছে এক্স অক্ষ, এটা উত্তরটা হবে আট, আর ওয়াই অক্ষ থেকে এক্স অক্ষ থেকে দূরত্ব, আর এইটা হবে দূরত্ব হবে, এটা হবে ওয়াই অক্ষ থেকে সিক্স, ওয়াই অক্ষ থেকে দূরত্ব। তাহলে ওয়াই অক্ষ থেকে দূরত্ব সিক্স, একটা তাহলে আট লিখবো আর একটা লিখবো ছয় উত্তরের ঘরে। এবার হচ্ছে পাঁচ নম্বর, এক্স ইকুয়াল টু ওয়াই সমীকরণের লেখচিত্র এক্স অক্ষের ধনাত্মক দিকে যে কোণ উৎপন্ন করে তা লিখি। X Y, X equal to Y, অর্থাৎ এইটা এইটা যদি আমাদের ধরো মনে করো যা হয়, এই এইটা যদি এক্স ইকুয়াল টু ওয়াই, তার মানে এই যে স্থানাঙ্কটা, এখানে স্থানাঙ্কটার বেলায় তাহলে এখানে একটা ধরা যায় কে কে ধরা যাক, তাহলে এই এটা কে এটা কে, তাহলে এই সরলরেখাটা কত কোণ উৎপন্ন করে থাকে, তাহলে আমরা এটার নাম যদি দিই পি ও, এটার ধরো নাম একটা দেওয়া যাক এম, তাহলে P O P M equal to O M R P M O equal to হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো সমান। পি ও এম আমাদের নির্ণয় করতে হবে, পি ও এমটা আমাদের কত নির্ণয় করতে হবে, P O M plus O P M equal to হচ্ছে নব্বই ডিগ্রি, এই দুটো কোণ সমান, সুতরাং P O M plus P O M, যেহেতু সরলরেখা দুটো সমান তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে P O M equal to হচ্ছে নব্বই, সুতরাং two P M P O M equal to নব্বই, সুতরাং P O M equal to পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি।